তো গুড মর্নিং সবাইকে। তো নতুন ভিডিওতে নিয়ে চলে এলাম আরেকটি। তো আজকে প্রচণ্ড একটা গরম, মানে এত গরম পড়েছে কি আর বলবো, খুবই গরম, মানে অস্বাভাবিক যাকে বলতে পারো যে গরম পড়েছে। দেখতে পাচ্ছ আমি এই জায়গার মধ্যে বসে আছি। তো পেছনটা দেখতে পাচ্ছ গাছ, তাল গাছ সব কিছুই দেখাচ্ছে। এর হাতে দেখতে খুঁটি, তারপরে একটা জঙ্গল দেখাচ্ছে ভালোভাবে। তো আমি এই জায়গার মধ্যে বসে আছি। তো এত গরম পড়েছে কিছু বলার নেই, চারিদিকে রোদ আর রোদ, দেখিয়ে দিচ্ছে রোদ, দেখতে পাচ্ছ রোদ আর রোদ শুধু, মানে এত গরম পড়েছে মাথা খারাপ গরম। তো এই গরমে যারা বাড়িতে আছো তারা ঠিকই আছে, যারা কাজ করছো তাদের খুবই কষ্ট হচ্ছে, সে তো আমি ভালোই বুঝতে পারছি। কারণ আমিও বাইরে, আমাদের মানে আমিও সেরকম না যে বাইরে কাজ করতে হবে না বা কিছু, মানে আমাদের যে টুকটাক যা কাজ আছে সেলাই করি। আর এখন আমি পড়াশোনা করছি বলেই মানে কাজ করিনি আর কি, মানে আমাকে কিছু একটা প্রাইভেট জব হোক কিছু হোক একটা করতে হবে। তো এই রোদ গরমে সবাই মানে এত কষ্ট করে, এত কষ্ট করছে পরিবারের জন্য, তো আমার দেখে পরে মানে খুব খারাপও লাগে। আর না করলেও কিছু নয় যে কাজ না করলে খাবে কি, এটাও একটা ঠিক কথা, কাজ না করলে কি খাবে, না চলবেই বা কী করে, কাজ তো করতেই হবে, এরকম সিন। আর এখান থেকে ভালোই হাওয়া দিচ্ছে, এই জায়গার মধ্যে বসে আছি, তো ভালোই হাওয়া লাগছে, দেখতে পাচ্ছ। সামনে একটা ছাগল দেখতে পাচ্ছ, এখানে ছাগল মানে চড়ছে আর কি, ঘাস খাচ্ছে যাকে বলে বাংলাতে। তো আমি গ্রামে থাকি, বাঁকুড়ার মধ্যে, বাঁকুড়া শুশুনিয়া, শুশুনিয়া পাহাড় কার কারা এসেছো যদি জানে থাকো তাহলে বলতে পারো যে আমি এসেছি এই জায়গাতে, এই জায়গাতে। এই জায়গাটা আশা করি চিনতে পারবে না, কেন শুশুনিয়ার তো একটুকু জায়গা নয়, অনেক অনেক বড় এলাকাটা অনেক বড় আর কি, তার জন্যে সবাই বুঝতে পারবে না যে আমি কোন জায়গায় আছি না আছি। তো আর ক্যামেরাতে একটুকু অন্যরকম দেখায়, অত সহজে বোঝা যায় না। এই গাছটা আছে না, এই গাছটার পেছনে আমি যে বসে আছি, এই যে দেখতে পাচ্ছ, এখানে আমি বসে আছি, এটাই কেউ বলতে পারবে না আমি কোন জায়গায়। আমাদের এই শুশুনিয়ার মানুষই কেউ বলতে পারবে না আমি কোন জায়গায় বসে পড়ে ভিডিওটা বানাচ্ছি বা কিছু, এটাই বলতে পারবে না। তার জন্য বলছি। আর খুব গরম পড়েছে, আরও বলছে 2-3 দিন আরও এই গরমটা থাকবে, তারপরে আস্তে আস্তে কমে যাবে, কমে যাবে। তারপরে বৃষ্টি বলছে তো 2-4 দিন পর বৃষ্টি হবে, আর হবে কি না ঠিক জানি না, সবাই বলছে যে হয়ে হবে, তো বৃষ্টি হলেই ভালো। তারপরে কি আমাদের কীর্তন আছে বাংলার হচ্ছে 12, 13, 14। তো যারা যারা আছো আশেপাশে মানুষ, তারা আমাদের নিমন্ত্রণ থাকলো বা ইনভাইট থাকলো সবাইকে, যারা যারা ভিডিওটা দেখছো সবাইকে, তারা যেন আমাদের কীর্তনে 12, 13, 14 পুরো উপস্থিত থাকে এবং চলে আসে। তো খুব আনন্দ হবে, খুব মজা হবে। আর আলে তো দেখা হবেই, মানে আমি বেশিরভাগই যেথায় কীর্তন হয় সেখানে থাকি, এলে দেখা হবেই, কোনো ব্যাপার নেই। যারা যারা আসবে একটু করে, ঠিকই আছে, যারা যারা আসবে কমেন্ট করে দাও, তাহলে বুঝতে পারবো যে এই চারজন নাকি পাঁচজন নাকি ছজন নাকি আসবে, তার সঙ্গে দেখা করতে হবে। আর কখন আসবে সেটা বলে দিলে কি ভালো হয় কি, তাহলে আমি সকাল দিয়ে একবারে 7টা থেকে 10টা 11টা তক থাকবো, তার আরামসে দেখা যাবে। আর যদি বিকেল দিয়ে কেউ আসতে চাও, তাহলে বিকেল দিয়ে আমি 5টা, ধরো 5টার থেকে একেবারে 8টা 9টা তক আমি থাকবো, 5টা 8টা 9টা তক থাকবো। তার বাড়ি আসবো, খাওয়া দাওয়া খাবো, আবার চলে যাবো ওখানকে হরিমেলা আর কি চলে যাব। তো যারা যারা আসতে চাও একটু বলে দেবে, তাহলেই হবে। আর কি তেমন কিছু বলছি না। ইয়ার পরে আর একটা ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওটা দেখার জন্য সবাই একটা করে কমেন্ট, একটা করে লাইক, একটা শেয়ার করে দেবে। টাটা।